রেজওয়ান আদিয়ান বাবা, আমরা কোথায় যাব এখন?
ফুটবল খেলতে।
হুররে! এই যে পচা আদিয়ান কান্না করতেছে, তখন সাইকেল চালাইছে, সে আরো সাইকেল চালাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, আজকে রেজওয়ান আদিয়ানকে নিয়ে মাঠে ফুটবল খেলা করতে যাব। ওদের বাবা ওদের জন্য সুন্দর দুইটা ফুটবল কিনে এনেছে। সেই ফুটবল দিয়ে দুই ভাই এখন মাঠে খেলা করতে যাবে। ফুটবল খেলার সময় রেজওয়ান আদিয়ান কি দুষ্টুমি করে এবং ওদের মজার সব মুহূর্তগুলো আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
রেজওয়ান আদিয়ান বাবা, আমরা কোথায় যাব এখন?
ফুটবল খেলতে।
হুররে, আমরা ফুটবল খেলা করতে যাব।
হুররে!
হ্যাঁ আদিয়ান তুমি যাবে না? আদিয়ান আমার সাথে রাগ করছে, আমি ওকে ধমক দিছি, এটা পচা কথা শোনে না এর জন্য।
হ্যাঁ
আর রেজওয়ান ভালো। হ্যাঁ বাবা যাবে?
যাবে এখন, বলতেছে যাবে। হ্যাঁ
আমি আব্বু তোমাদের জন্য দুইটা সুন্দর বল কিনে নিয়ে আসছি না ফুটবল খেলার জন্য, তাহলে তোমরা খুশি হয়েছো না?
বলো হ্যাঁ বাবা,
এখন আমরা মাঠে যাব, অনেক সুন্দর জায়গাতে, তোমরা আগেও গিয়েছো আসলে, সেখানে গেলে ভালো লাগবে বাবা, দুইজন ইচ্ছা মতো খেলা করতে পারবে, ঠিক আছে? এই যে আদিয়ান কি করে, পচা তুমি এভাবে করো কেন? আদিয়ান যাবে না তুমি বলো?
হ্যাঁ বাবা যাবো, যাবো তো
যাবে? যাবে তো, অনেক খেলা করবে যে।
বলো হ্যাঁ।
ঠিক আছে তাহলে চলো, তাহলে আমরা যাই এখন মাঠের দিকে, ঠিক আছে? হুররে! আমাদের বাসা থেকে ফুটবল খেলার মাঠে হেঁটে যেতে দুই তিন মিনিট সময় লাগে, তাই আমরা এখন হেঁটে হেঁটেই ফুটবল খেলার মাঠে যাচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন আপনারা।
ফাইনালি আমরা মাঠে চলে আসছি। আসার পর পরে দেখি একদল ছেলে মিলে ক্রিকেট খেলছে। আমরা মনে করেছিলাম বাসা থেকে মাঠটা ফাঁকা পাবো। রেজওয়ান আদিয়ানও আসার সাথে সাথেই খেলা শুরু করে দিয়েছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, ever, ever.
Rezwan Adiyan ওই যে এত বড় মাঠ রেখে ওরা দুই ভাই এই যে এই উঁচু জায়গা থেকে যে ফুটবলের কিক করতেছে, শট করতেছে। এখান থেকে শট করতে ভালো লাগতেছে বাবা? হ্যাঁ, তোমরা দুই ভাই এখান থেকে শট করবে? এই যে এখন শীতের সময় রেজওয়ান আদিয়ান শরীর গরম করবে ফুটবল খেলে, মজা লাগতেছে বাবা? এই যে দেখো এখানে বাচ্চারা আবার যে ক্রিকেট খেলতেছে। তোমরা ক্রিকেট খেলবে? খেলবে না? ফুটবল খেলবে? হ্যাঁ ফুটবলই লাচে দাও। এই যে ভেরি গুড। আসো আমরা ওই পাশে যাই, ওই যে কত জায়গা আছে ওইখানে। যাবে না? কেন? আস্তে আস্তে আস্তে।
চলো চলো চলো।
রেজওয়ান এদিন মজা লাগছে খেলা করে? হ্যাঁ দেখছো এই যে তোমাদের সাথে কত খেলার সাথী এখানে আছে, যে এখানে আরো বাচ্চারা ক্রিকেট খেলতেছে, দেখছো? আবু ওই পাশে যায় না, এই যে এখানে খেলা করবো আমরা।
ওইদিকে যায় না, লাথি দাও, বলের মধ্যে লাথি দাও।
রেজওয়ান আদিয়ান খুবই এক্সাইটেড, দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিছে, কি রেখে কি করবে বুঝতেছে না। আসো বাবা এই পাশে, এখানে খেলা করবো। রেজওয়ান আদিয়ান ভেঙচি দাও কেন? আমি কি করছি বাবা? তোমরা খেলা করো এখানে এসে, আসো। এই যে দেখো মানুষ, কত মানুষ, এই যে দেখো তোমাদের খেলার সাথী আছে আরো। লাথি দাও ফুটবলে। হুম, এই যে ভেরি গুড, কত সুন্দর করে লাথি দিছে আদিয়ান। আদিয়ান বাবু ফুটবল খেলা বাদ দিয়ে যে সাইকেল দেখছে একটা, সে সাইকেলে চড়বে। আদিয়ান সাইকেল চালাইতে পারে? এই যে ব্যথা পাইতেছে তো মনে হয়। রেজওয়ান রেজওয়ান উঠবে,
এই যে এই প্যাটেলের মধ্যে পা দাও,
সাবধান, হ্যাঁ ব্যথা পাবে নয়তো।
এখানে পা দাও,
খেলা করো আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে। আদিয়ান চালাইতে পারে না সাইকেল, রেজওয়ান পারবে?
এখানে এখানে পা দাও।
হ্যাঁ চালাও, চালাইতে বলে সাইকেল কিনে দেবো আমি। ভেরি গুড, হচ্ছে। এবার আদিয়ান রেজওয়ানকে উঠিয়ে দাও।
আদিয়ান এখানে, রেজান এখানে ওঠো।
হ্যাঁ
ওই
রেজওয়ান পিছনে বসছে, চালাও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ সাইকেল চালানো শেষ হয়নি আমাদের, চালাও,
এই পড়ে যাবে, পড়ে যাবে। আদিয়ান ওইখানে হাত দাও, এইখানে হাত দাও। হ্যাঁ,
আসো সামনে। হ্যাঁ আস্তে আস্তে, রেজওয়ান ধাক্কা দেয় না বাবা, পড়ে গেছে সাইকেল। হ্যাঁ এই যে পচা আদিয়ান কান্না করতেছে, তখন সাইকেল চালাইছে, সে আরো সাইকেল চালাবে। আবু ফুটবল খেলতে আসছি না আমরা, আর এটা তো অন্য মানুষের অন্য মানুষের সাইকেল, দেখছো? আদিয়ান কত পচা আর রেজওয়ান ভালো, ও যে ওইখানে চলে গেছে, সে সাইকেল চালাবে।
আমার হাতে কামড় দিয়ে দৌড় দিল।
আসো আসো, সাইকেল পরে চালাবো, আসো ফুটবল খেলা করি আগে।
এবার আম্মুকে দাও, আম্মুকে দাও।
আবার দাও, আমুকে দাও। এই যে ভেরি গুড, এই যে রেজওয়ান আদিয়ান আর আমুর সাথে এখন খেলা করছে।
আ
হ্যাঁ বল ছুঁড়ে মারছে আর আমুর কাছে, যারা আমু ক্যাচ করতেছে।
আ হলো না।
আ পারেনি আমু, পারেনি। হ্যাঁ রেজওয়ান পারে, আমু পারে না। এই যে ভেরি গুড, আ ধরতে পারলো না, রেজওয়ানও পারেনি। আদিয়ান তুমি আসো, তুমি এসে দাও আমুর কাছে।
হ্যাঁ, রেডি রেডি রেডি।
আদিয়ান আসে না, আদিয়ান পচা বুঝি এখানে নিচে দাঁড়ায় আছে। আসো আসো আব্বু।
তুমি পা দেন ধরো।
আদিয়ান রেজওয়ান এবার আম্মুর কাছে বল ক্যাচ দিতে।
ও
আ ভেরি গুড, আদিয়ান সুন্দর খেলা শিখে গেছে।
হ্যাঁ দাও,
রেজওয়ান আসো, এই পড়ে যাবে বাবা, সাবধানে।
আর একটু পিছনে যাও।
রেজওয়ান দাও তুমি আম্মুর কাছে দাও বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আদিয়ান ধরো, ক্যাচ।
হ্যাঁ catch, ready one two three, ধরে ফেলবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
হ্যাঁ এই যে ভেরি গুড, আ আদিয়ান হ্যান্ডবল খেললো।
আবার আবার আবার,
হ্যাঁ এবার রেজওয়ান, রেজওয়ান দিবে। হ্যাঁ আ ভেরি গুড, হুররে।
এই যে এভাবে।
এই মাঠটাতে ছোট সময় আমরা খেলাধুলা করতাম, তখন এই যে এই গাছগুলো এখানে ছিল না, দুই মাঠ একবার পাশাপাশি ছিল। তখন প্রতিদিন বিকেলবেলা অটোমেটিকলি আমরা সবাই এখানে চলে আসতাম, কাউরে ফোনও দিতে হইতো না। কিন্তু এখন আসলে বাচ্চারা সবাই মোবাইল টিপে, ওরা এখন ডিভাইসের উপর নির্ভরশীল হয়ে গেছে। আর আমরাও যারা বাবা মা আছি তারাও এখন আর বাচ্চাদেরকে সেইভাবে গাইডলাইন করি না, তাদেরকে মাঠে খেলাধুলা করার জন্য নিয়ে যাই না। আমি আসলে ওই সময়গুলো ভীষণ মিস করি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে একটু সময় বের করে একটু মাঠে ঘাটে নিয়ে যাবেন, যাতে ওরা খেলাধুলা করতে পারে। এতে বাচ্চাদের শরীর চর্চা হবে আর ওদের ব্রেনও খুব সুন্দর থাকবে, ভালো থাকবে, বাচ্চারা খুব খুশি হবে, ওদের গ্রোথটাও ভালোভাবে বৃদ্ধি হবে। আপনারা এই কাজটা করবেন, আপনাদের সবার কাছে অনুরোধ রইল। দর্শক, আপনারা এই মাঠের সুন্দর পরিবেশের কিছু সিনেম্যাটিক শট এনজয় করুন। এতক্ষণ রেজওয়ান আদিয়ান অনেক মজা করছে, দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে, ফুটবল নিয়ে খেলা করছে। একটু আগে যে ওই পাশ থেকে ছাগল ডাকতেছিল, সেই শব্দ শুনে রেজওয়ান আদিয়ান দৌড়ে ওই যে ওইখানে চলে গেছে, ওই যে দেখা যাচ্ছে মনে হয়, ওই যে ওইখানে ছাগলের কাছে চলে গেছে।
হুম, ছাগলের কাছে চলে গেছে।
এখন যাক, ওদের সাথে আমরাও যাব, যে দেখি ওরা ছাগলের সাথে কি করে, দুষ্টামি করে, আপনাদের দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে থাকুন।
A few moments later.
এই যে এখানে ছাগলের কাছে চলে আসছে, আমাদেরকে না বলে দৌড়ে এসে চলে আসছে। আর রেজওয়ান পরে দৌড়ে যে আমাকে আর ওর আম্মুকে ডাকতেছে যে আম্মু আসো, যে দেখো আদিয়ান কোথায় চলে গেছে। তারপর আদিয়ান এই যে এইখানে ছিল, যে এখানে কিছু বাচ্চা আছে ওদের সাথে খেলা করতেছিল।
বল খাবে? ছাগল তোমার বল খেতে যাচ্ছে আদিয়ান।
তারপর রেজওয়ান আমাদেরকে দুইজনকে, রেজওয়ানের আম্মুকে আর আমাকে নিয়ে আসছে এখানে। এই যে বাবা, ছাগল ফুটবল খেলবে, দেখো তো খেলা করো। আদিয়ানের আবার ছাগল খুব পছন্দ, যেখানে ছাগল দেখে সেখানে দৌড়ে চলে যায়। আব্বু এই যে দেখো এখানে আরেকটা আছে, দেখো এখানে, এই যে আসো, দেখছো, আদর করে দাও।
রেজওয়ান আদিয়ান ছাগলকে পাতা খাওয়াইতে চাচ্ছে। এখন আমি ছাগলের জন্য কিছু পাতা নিয়ে আসি।
জন্য। এই যে আদিয়ান খাওয়াচ্ছে এই ছাগলকে, আবু খাও, দেখছো কত ভালোবাসে তোমাকে, আজ তোমার পাতা খাচ্ছে। এই যে এই পাশে রেজওয়ান খাওয়াচ্ছে ছাগলকে কাঁঠাল পাতা, খাই দাও খাই দাও।
দাও দাও দাও। রেজওয়ান ভয় পায়,
রেজওয়ান ভয় পায় না বাবা, রেজওয়ান তো ওই দিনও আসছে এখানে, এসে ছাগলকে আদর করে গেছে, পাতা খাইয়ে গেছে, ভয় পায় না বাবা।
ছাগল পাতা খায়।
দেখছো
পাতা খাবি খাবি, আরো পাতা খাবি।
আদিয়ান তোমার পাতা খেয়ে ফেলছে দেখা যায়, পাতা খাওয়া শেষ,
আবার উপরে উঠায় রাখে, খাইতে দিবে না। ওই দেখো
ভয় পায়, ভয় পায় না বাবা। ছাগল এই যে আদিয়ানকে দৌড়ানি দিছে আদিয়ানের পাতা শেষের জন্য।
আদিয়ান ছাগলকে কি করে লালচ দেখায়।
আর আমি রেজওয়ান আদিয়ানকে এই মাঠে প্রায় প্রায় নিয়ে আসি। এইখানে আসার পর আমি একদিন ওদেরকে ওইখানে একটা দোকান আছে ওই পাশে, সেইখানে আমি নিয়ে গেছিলাম আসলে ওদের জন্য মজা কিনে দেওয়ার জন্য। আজকে ওদের এটা মনে হয়ে গেছে, ওরা এখন আবার কান্নাকাটি করতেছে, বায়না ধরতেছে, ওরা মজা খাইতে যাবে। এই যে রেজওয়ান আমাকে যে টানতেছে, বলতেছে আসো, হ্যাঁ বাবা যাবো যাবো, দাঁড়াও দাঁড়াও, ওই যে মজা কিনে দেবো তোমাদের, সমস্যা নেই। ওদের ব্রেন আসলে মোটামুটি শার্প, এর জন্য যে ওরা এখনো মনে রাখছে যে ওই দোকানে যে মজা খেতে হবে।
যাবো যাবো, দাঁড়াও, বাবাকে নিয়ে যেতে হবে, আমার কাছে টাকা নেই।
বাবা আসো, যে আমি এখন মজা কিনে দেবো তোমাদের।
বাবার কাছে টাকা।
এখন ওদেরকে নিয়ে যাবো মজা কিনে দেওয়ার জন্য, থাকুন আমাদের সাথে। আদিয়ান দোকানে যায় নাই, কিন্তু রেজওয়ান যে আমার সাথে দোকানে গেছে, দোকানে যেয়ে তারপরে যে আমরা মজা নিয়ে আসছি, আদিয়ানের জন্য চিপস নিয়ে আসছি আর চকলেট নিয়ে আসছি। এখন এই যে দুই ভাই মজা খাচ্ছে, চিপস খাচ্ছে। এখন আর খেলা করবে বাবা, ফুটবল খেলবে? খেলা শেষ আজকে? ঠিক আছে, তাহলে আজকের জন্য আমাদের খেলা শেষ।
কি বলে পচা, মুখের ভিতরে এতগুলা চিপস ঢুকাইয়া কথা বলে।
যে কি বলতেছে বাচ্চা মুখের মধ্যে। ঠিক আছে বাবা খাও, এখন বাসায় চলে যাবো, ঠিক আছে? ওকে ঠিক আছে খাও, বাসায় চলে যাই, চলো ওরে চলো।
খাবি খাও। রেজওয়ান আদিয়ান প্রায় এক ঘন্টা ফুটবল খেলেছে। আমরা প্রায়ই চেষ্টা করি রেজওয়ান আদিয়ানকে মাঠে খেলা করানোর। আপনারাও চেষ্টা করবেন আপনাদের সন্তানদের প্রায়ই মাঠে খেলা করানোর, এতে করে বাচ্চারা সুস্থ থাকবে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ভালো থাকবেন আর ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।